আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন ছোট্ট আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। আমার আজকের ভিডিও দেখলে আপনাদের ভালো ভালো লাগবে আশা করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকেই ভিডিও শুরু করতে চেষ্টা করি, মাঝে মধ্যে একটু এলোমেলো হয়ে যায়, যাই হোক এরকম হতেই পারে। তো সকালবেলা নাস্তা খেয়েছিলাম বলতে এখানে ছেলেদের জন্য আমি নাস্তা বানিয়ে নিয়েছি। অনেকগুলো ভাত রয়ে গেছে, তো ছেলেরা তো ভাত খাবে না, তো সে কারণে ছেলেদের জন্য পরোটা, ডিম আর হলো সুজি বানিয়ে ছেলেদেরকে নাস্তা দিয়ে দিলাম। ওরা খেয়ে চলে যাবে, ওদের একটু দরকার আছে, ওরা তাড়াতাড়ি বাইরে যাবে, সে কারণে ওদেরকে দিয়ে দিলাম। পরে আমরা দুজনে নাস্তা করে নেব। আর এখানে দেখতেই পাচ্ছেন বিশাল বড় এক কাঁঠাল রয়ে গেছে, এর মধ্যে অনেক কাঁঠাল খাওয়া হয়ে গেছে। আর বাদ বাকি কাঁঠালগুলো আমি কিন্তু বক্সে করে রেখে দিয়েছিলাম, সেগুলো কেমন আছে আজকে সেইগুলো খুলে দেখব। সকালে নাস্তা করে নিয়েছে আমার ছেলেরা, আর আমার সাহেব গিয়েছিল নিচে হাঁটার জন্য। হেঁটে হুটে উনি কিন্তু কুরবানির পরে আর তেমন কোনো বাজার পায়নি, তো দোকানপাট ভালো মতো খুলেও নাই এখন পর্যন্ত, আর সবজি বাজার তো আর ওই খুলে নাই। তো নিচে থেকে ভেন্ডি আর হলো মিষ্টি কুমড়া পটল এনেছিল। তো সকালের জন্য আমি কিন্তু রান্না করে নিচ্ছি ভেন্ডি দিয়ে ডাল। ডালের ভিতরে ভেন্ডি দিলে আমরা খেতে পছন্দ করি, কারা অন্য কেউ করেন কি না জানি না, তবে খেয়ে দেখতে পারেন, ভালো লাগে। আর যদি খেয়ে থাকেন কমেন্টস করে জানাতে পারেন। সকালবেলার জন্য ডাল আর মিষ্টি কুমড়া ভাজি করে নিব আমি, তারপরে দুপুরের রান্নাটা আবার করব। তো আজকে আমি এত একটা বেউদা কাজ করেছি, ওই কথায় আছে না যে বলদ মরে খুঁটিতে পেঁচাইয়া, সেরকম কাজ করেছি। ভেবেছিলাম যে ছেলেরা সকাল সকাল বাইরে চলে গেছে, ওরা আর বুঝি বাসায় আসতে অনেক দেরি হবে। এমনকি যাওয়ার সময় বলেও গিয়েছিল যে আম্মু আসতে রাত হবে, অনেক রাত। তো এই কথা ভেবে আমি কিন্তু সকালবেলাতেই আমরা খাওয়া দাওয়াটা করে নিলাম ভাজি আর ডাল দিয়ে। তারপরে দুপুরের জন্য যেহেতু দুজনে খাবো, সে কারণে আমি কিন্তু আবার হলো মিষ্টি কুমড়া ভাজা আর হলো পটল ভাজা করে ভুনা করে নিয়েছিলাম। এই দিয়ে ভেবেছিলাম যে দুপুরবেলাটা আমরা খাবো। তো কি হয়েছে আমার সাথে, তো দেখতে থাকেন আমার ভিডিও, তখনই বুঝতে পারবেন যে আমি আজকে কীভাবে এলোপাথালিভাবে কাজ করেছি।
আসলে এইভাবে পটল আর হলো মিষ্টি কুমড়া ভাজি করে ভুনা করলে কিন্তু ভালো লাগে, খেয়ে দেখতে পারেন আপনারা। আর আমি হচ্ছে বাসাটা চেঞ্জ করেছি, সে কারণে আমার ভিডিওগুলো একটু মানে দেখতে হয়তো অসুন্দর লাগবে। কি যে করেছি আমি নিজেও জানি না। হঠাৎ করে বাসাটা চেঞ্জ করে মনে হয় ধরা খেয়ে গেছি। তখন কি যে চোখে দিয়েছিলাম আসলে কিছুই বুঝতে পারলাম না। কোনো সময়ই কিন্তু টাইলস করা বাসা ছাড়া থাকি নাই। আর এখন চলে আসলাম আমি একটা মোজাইক করা বাসাতে। তো মোজাইক হলেও কিন্তু অনেক সময় বাসা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু এই বাসাটা অনেক মানে মনে হয় যেন একটু পুরানো, সে কারণে মোজাইকগুলি কেমন যেন দেখতে কালো, আর আমার ভিডিওগুলো মনে হয় সুন্দর হচ্ছে না। তো আমার মনের ভিতরে একটুখানি খুঁতখুঁতি লাগতেছে। তো যেমনই হোক না কেন সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবেন, আর এই ব্যাপারগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। তো দেখতে দেখতে আমি কিন্তু দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এখানে পটল আর হলো মিষ্টি কুমড়া ভাজি করে নিব, আর ভেন্ডি ভাজি করব। একেবারেই সিম্পল খাবার দুইজনে খেতে চেয়েছিলাম, কিন্তু তা তো আর হয় নাই, পরবর্তীতে আরও কিছু করতে হয়েছে। তো যাই হোক, এখানে আমি ভেন্ডি ভাজি করে নিলাম। ভেন্ডিতে কিন্তু একটু শুকনো মরিচ ফোড়ন দিলে ভালোই লাগে, আমরা তো দিয়ে থাকি। তো বাসাটা তো চেঞ্জ করে ফেলেছি, আসলে দেখতেই পাচ্ছেন। অত সুন্দর বাসা রেখে এই ধরনের বাসায় আসলে কখনোই ভালো লাগে না। মানুষ কিন্তু একটু নিঃসা থেকে সরসে গেলে ভালো লাগে, কিন্তু আমি চলে এসেছি ভালোবাসা ছেড়ে একটু খারাপ বাসায়, তো সেই কারণে আসলে কিন্তু ভালো লাগছে না। তবে ভাড়ার ব্যাপারে কিন্তু এই বাসাটাই ভাড়া বেশি, জায়গার ব্যতিক্রম আছে, কিছু কিছু জায়গা আসলে ভাড়া বেশি আর কিছু কিছু জায়গায় কিন্তু ভাড়া কম। তো এখন চলে এসেছি আমি রাতের বেলা। রাতের বেলা ভেবেছিলাম কিছুই করব না, ওগুলো দিয়েই আমরা খেয়ে নেব, কিন্তু দুপুরবেলাতেই কিন্তু চিংড়ি মাছগুলো এনেছিল। আমি ইচ্ছা করলে তখনই ভেজে ভুনা করে রেখে দিতে পারতাম। ওই যে বললাম না, একটু হাসিব করতে গেলে আসলে তারপরে কিন্তু ডাবল খরচ হয়ে যায়। এখন আবার আমি কিন্তু চিংড়ি মাছ তাড়াহুড়ো করে কেটে বেছে ধুয়ে তারপরে কিন্তু আমি তাড়াহুড়ো করে আমি কিন্তু কেটে বেছে ধুয়ে মাছগুলো ভুনা করে নিচ্ছি। তা না হলে আমার ছেলেরা কিন্তু আসলে একেবারেই ভাত খেতে পারবে না। আর বাদ বাকি মাছগুলো আমি রান্না করতে করতে কেটে বেছে নিব। তো এখানে কিন্তু আমি মাছ কেটে অলরেডি ভাজার জন্য চুলাতে কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আমি কি করি তা একটু দেখতে থাকেন। এই তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো মাছ কিন্তু আরও রয়ে গেছে। যেহেতু বাইর করেছি এবং বরফ ছাড়িয়ে নিয়েছি। এই সাথেই কিন্তু আমি মাছগুলো কেটে রেখে দেব, যাতে করে আমার পরবর্তীতে আর কাটতে না হয়। আসলে উল্টাপাল্টা যেদিন শুরু হয় সেদিন সকাল সন্ধ্যা দুপুর যাই বলেন না কেন, মনে হয় সব কিছুই এলোমেলো হয়ে যায় বা উল্টাপাল্টা হয়ে যায়। আর এই উল্টাপাল্টা যেদিন আমি কাজ করি আসলে সেদিন কিন্তু কোনো কাজে আমি এগোতে পারি না। আর এই জন্য আমি অনেক সময় অনেক কিছুই পিছনে পড়ে যাই। তো এখানে বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর রান্নার রেগুলার যে মশলা, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া সব দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এভাবেই আমি ভাজিটা ভুনাটা করে নেব। আর দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে। এই তো এই দিয়ে কিন্তু আমার ছেলেরা একেবারে নিয়ে খুব সুন্দরভাবে ভাত খেয়ে নেবে। আর সেই সাথে তো পটল ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, ডাল আর ভেন্ডি ভাজি সেগুলো তো আছেই। আর বুঝতেই পারছেন আমার ভিডিওর কোয়ালিটি দেখে যে মোবাইলটা কত অনেক পুরানো, আর সে কারণে আমার ভিডিওগুলো কিন্তু অত সুন্দর আসে না, কিছু কিছু জায়গায় তো একেবারেই খারাপ। তো দেখতে যেমনই হোক না কেন সবাই দেখে নেবেন আমার ভিডিওগুলো। আর আমি কিন্তু এরই মাঝে সব চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। আর যে দেখতে পাচ্ছেন মাছের লেজ মাথা রয়ে গেছে, ওগুলো আমি এখন এইভাবেই রেখে দেবো। পরবর্তীতে কি করি তা তো অবশ্যই শেয়ার করতে পারলে করব, না হয় তো আর কিছু করার নাই। যাই হোক ফেলে আর দিব না, আমি তো একটা কিছু করেই নেব ওইগুলো দিয়ে। এখন আমি এই সমস্ত সবই ফ্রিজে তুলে রেখে দেব। আর এরই মাঝে আমার কিন্তু মাছ ভুনাটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে আসলে, আর খেতেও ভীষণ মজা হয়েছিল। যতই তাড়াহুড়ো করে রান্না করি না কেন রান্না কিন্তু অনেক সুন্দর মজাই হয়েছে। আর আপনারা তো আসলে হয়তো অনেক সময় ভাবেন কি তাড়াহুড়ো করে কি রান্না করি না করি, আসলে আশেপাশে থাকলে আপনারা যদি খেতে পারতেন তাহলে বুঝতেই পারতেন যে রান্না আসলে কতটা মজা হয়। অনেক সিম্পলভাবে আমি রান্না করি এবং আমার সাধারণ রান্নাবান্না আসলে খেতে ভীষণ ভালো হয়। তো আগেই তো বলেছিলাম যে বেশ কিছু কাঁঠাল আমি উঠিয়ে রেখেছি, সেগুলো আজকে দেখব কেমন আছে না আছে। তো কাঁঠালগুলো আমি আসলে নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে, দেখলাম যে একটু নষ্ট হয়ে গেছে অলরেডি, আরও একটা আস্ত কাঁঠাল রয়ে গেছে। তো এই কাঁঠালটা আর রেখে খাওয়ার কোনো প্রয়োজন নাই, তাই ভাবলাম যে খোসা ছাড়িয়ে কাঁঠালগুলো ছাড়িয়ে বীজগুলো রেখে দিই, কারণ বীজ খেতে আমরা আবার ভীষণ পছন্দ করি। এই কাঁঠালের বীজ দিয়ে ভর্তা এবং কাঁঠালের বীজ দিয়ে ডাঁটা, শুটকি এবং কাঁঠালের বীজ ভীষণ ভালো হয় খেতে। তো যখন রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি এগুলো হলো একটা ঝাঁঝরিতে দিয়ে বারান্দায় রেখে দেব, শুকিয়ে গেলে তারপরে আমি এগুলো দিয়ে যা করার একটা করে নেব। তো এইভাবে অনেক কাঁঠাল বাড়ি থেকে এনেছিল। আসলে কাঁঠাল এত তো আর খাওয়া যায় না, আশপাশে সবাইকে দিয়েছি, তারপরেও কিন্তু রয়ে গেছে। আর বাসায় তেমন কেউ অত বেশি একটা কাঁঠাল খেতে চায় না, শুধুমাত্র আমি এবং আমার ছোট ছেলে একটু কাঁঠাল পছন্দ করি, বড় ছেলে মাঝে মধ্যে একটু খায়। তো যাই হোক, রাতের বেলা আসার সময় কিছু পুঁই শাক নিয়ে এসেছিলো, যেহেতু চিংড়ি মাছ এনেছে, ওনার তো আবার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না ভীষণ পছন্দ করে। তো শাকগুলো আমি আসলে বেছে পরিষ্কার করে নিলাম। তো এখান থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।